আমরা যত বড় হচ্ছি ততই হিসেবে ভুল করছি। প্রয়োজন আর প্রিয়জনের খাতার হিসেবটা কিছুতেই মেলাতে পারি না। অনেক মানুষ আছে যাদের আমরা প্রিয়জন ভাবি, কিন্তু তারা আমাদের চাহিদার ভিত্তিতে বিচার করে। প্রয়োজন হলে খবর নেয়, নইলে অপ্রয়োজনের খাতায় ফেলে দেয়। তবে সবাই তো একরকম হয় না, ব্যতিক্রমও আছে কিছু, যারা সবসময় আমাদের পাশে থাকে, আমাদের ভালো সময় আমাদের যেমন আগলে রাখে, ঠিক তেমনই সঙ্গে থাকে খারাপ সময় কাটিয়ে উঠতে। আমরা তাদের কোনো প্রয়োজনে না এলেও তারা আমাদের কোনো দিনই অপ্রয়োজনের খাতায় ফেলে দেয় না। আজকাল প্রায় সম্পর্ক খুব অঙ্ক কষে হয়, যেন সম্পর্কের মধ্যে লাভ লোকসানের খাতা খুলেই রাখা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই দেখি যদি আমাদের থেকে কিছু পাওয়ার সম্ভাবনা থাকে তাহলেই সেখানে বিনিয়োগ করা যাবে, এই ধারণা পোষণ করে এমন ব্যক্তিদের ভিড় বেশি। আর যদি পাওয়ার সম্ভাবনা না থাকে তাহলেই সেই সম্পর্ক মূল্যহীন, তখন তারা আর ফিরে তাকানোর প্রয়োজন মনে করে না। আজকাল আর্থিক মূল্যায়নে নিরীক্ষণের সম্পর্ক বিচার করা হয়। সবটাই হিসাবের ব্যাপার। হিসেবে যদি লাভবান হই তাহলেই সম্পর্ক মধুর হয়। কত দিয়ে কতটা ফেরত পাওয়া যাবে তার উপর নির্ভর করে সম্পর্ক রাখা যাবে কি না। কি অদ্ভুত, তাই না? অথচ কেউ কিন্তু কিছু নিয়েই পৃথিবীতে আসেনি, আবার কিছু নিয়েও এই পৃথিবী থেকে বিদায় নেব না। তবু এই হিসেবে নিরন্তর চলছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে হিসেবে ভুল করা যাবে না। মজার একটা পিঠার রেসিপি আপনাদের সাথে কথা বলতে বলতে শেয়ার করেছি। এই পিঠাটা এই বছরই আমি প্রথম তৈরি করেছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, খেতেও অনেক মজা লেগেছিল। ভালো হয়েছিল এই কারণেই যে পিঠা আসলে পারফেক্ট হয়েছিল। তো আমার আম্মা এই পিঠা অনেক বেশি পছন্দ করে, যদিও ডায়াবেটিক্সের কারণে সে মিষ্টি খাবার খেতে পারে না, কিন্তু পছন্দ তো করে। তাই অল্প করে আম্মার জন্য তৈরি করেছি। এই পিঠাতে খেজুরের গুড় এবং নারিকেল দিয়ে পিঠাটা একটা কাই করে এরকম গোল করে মিষ্টির মতো তৈরি করে ভাপে দিতে হয়। ভাপে সিদ্ধ করে এই পিঠাটা অনেক বেশি মজা হয়। কার কার অঞ্চলে এই পিঠার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের অঞ্চলে এই পিঠা গুলি পিঠা বলে বা দোল্লা পিঠা বলে। যাই হোক, পিঠা যাই হোক, খেতে কিন্তু অসাধারণ মজা। শীতের মধ্যে এই পিঠাটা অনেক বেশি মজার হয়। তো রাতে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম, সকালে আবার ঘুম থেকে উঠি নাস্তা তৈরি করতে লেগে পড়েছি। অনেকগুলো রুটি তৈরি করেছি। আমি তো সবসময় ফ্রোজেন রুটি করে রাখি। সকালে আমার নাস্তাতে রুটি চাই চাই, কিন্তু আর অন্য কেউ রুটি না হলে কোনো সমস্যা নাই। এখন আবার আমার আম্মাও সকাল এবং বিকালে রুটি খায়, সেজন্য একটু বেশি করে রুটি তৈরি করতে হয়। আর এই যে গুল্লি পিঠা, এগুলো সকালে নিয়েছি, নাস্তা করব। শীত খুব অল্প সময়ের জন্য এসেছিলো এবার, আসলে শীত বেশি একটা উপভোগ করতে পারিনি, তাই যতটুকু সময় পেয়েছি শীতের পিঠা খেয়েছি ইনশাল্লাহ।